বাবুরে রোজ একখান আইয়ের সারাদিন হইরা ওকে জ্বালাইবো, রাখ একটা ব্যবস্থা করন লাগবো। হিসা মারা হই হারাল্লাইও পাইছিলাম না, এবার তালা মারি দিয়ে সাই কেনে ঢুকে একটা নাই সামু।
গো খালাম্মা, রমজান একখানা আইছে গো, আরে সাইরকে খরাত দেন না গো আল্লাহর রাস্তে।
উম্মে আই হবে না গেটে তালা মারি আইছি, তুই আবার কেনে ঢুকলি?
ওমা তো বা খালাম্মা, তালা মারলে কি হইছে? আমরা সবসময় ঘরের তুন প্রস্তুত হইয়ে বাইর হই, জিয়ানে যে হিয়ানে দেই তালা মারেন না গেটের মধ্যে। এটা লাই আমরা একেবারে বালা করে মাস্টার কি ওকে বানাই লইছি যেন যাইয়ে মতো তালাকা খুলি বুসুর করে হাঁদাই দিতাম হয়।
ইয়ে কস আল্লাহর কেমন ঠকতো, তুই কি ফকির নাকি চোর কিছুই তো বুঝলাম না। এরে বসিরা রে,
কি গো আম্মা?
একটা ইমি আছে বাবা।
খাড়া না আম্মা, আই আয়ের। কি আম্মা, কি লে বলাইছে?
দশে বাবা এক দৌড়ে যায় এক প্যাকেট বিস্কুট লইয়েন, বিল্লা তোর খালাইবো।
আচ্ছা আম্মা দেন, আজ লই আই কেন।
দেরি করিচ্ছে হবে না আজ গোলামের হদ।
আচ্ছা ঠিক আছে আম্মা। আম্মা ধরেন বিস্কুট।
কি রে বিস্কুট আছে পঞ্চাশ টিয়া না, আর পঞ্চাশ টিয়া কিচ্ছু।
ওই আম্মা, আই পঞ্চাশ টাকা দিয়ে ওগা জুস খাইছি।
ইয়াতে আইলে শুধু খরচ করতে মনে কয় কেন। আচ্ছা যা। এটা আবার কি জুস খাই আইলো লাইগে।
কিরে বুড়ি, বালা সত্যি তুই কি আরস? চাচি গই গেরাঙ্গ বাড়িত লই যাই, কতক্ষণ খেলি টেলি আইব কেন?
আচ্ছা বাবা যা, ইগারে কতক্ষণ ঘুরাই লই আন, ইগারে জ্বালা আলায়।
তুমি তো ভাইয়া খুলে দিকেন, তুই খাইবে নি? ভাইয়া খাই কেন? হুম, খাইবে? একটা হ্যাঁ সমস্যা, খাইও না কেন? ভাইয়া খাই।
ইগো মা ইগো, আনের এনে কি হইছে? দেই দিন দিন বুড়ো অনের আর খালি বেগিন ভুলি যায় এনের।
কি ছিল তোর আবার?
সার মধ্যে কিনিছি নিও দেন না, মিডা মধুর বাপ দাদা নাই।
মোবাইলের দিকে রে এনে খানা খাইলে কেন মিষ্টি লাগবো আর নেতুন। হারে না মোবাইলের ভিতরে ঢুকি যাইতো হারাম জাদা, নিচে দিকে রে এনে খা।
ইরে শতানগল, বিস্কুট ইন খাইবি নি তোরা? চলো খাইছত তুই রে? খাইছত ভালোই হয়েছে, ইন কুত্তে মুখ দেন না আসিল।
হ্যালো।
বসিরা রে, ও বসিরা, কোনে রে তুই গোলামের হুক? ইরে হারামজাদা, তুই ইঞ্জানি নে, তোর নামে মানুষের কাছে এইগিন কি হুনি? তুই বেলে সিগারেট খাস? এমনে মুখ খুলে খাড়া রসুত কিল্লে গোলামের হুত কথা কসা কিল্লে। হারামজাদা লেদা সুটকিয়ে মুখ টিপ দিলে দুধ বার হইব, উম্মে দে ধোঁয়া বার হয়, কি জবানা আইলো।
হ্যালো।